আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় খামারি ভাইরা, আপনারা বাংলাদেশের অভ্যন্তরে বিভিন্ন জেলা থেকে আপনারা বিভিন্ন ঘাসের কাটিংয়ের জন্য আমাদের কল করেন, ঘাসের সম্পর্কে অনেক তথ্য জানতে চেষ্টা করেন এবং আমরা তথ্য দেওয়ারও চেষ্টা করি। এবং দেশের বাইরে থেকে অনেক বাঙালি ভাই এই ঘাসের কাটিং সম্পর্কে আমাদের তথ্য দিয়ে থাকেন এবং তারা ঘাসের কাটিং নেওয়ার জন্য আমাদের খোঁজেন। এবং আপনারা মাঝে মাঝে একটা ঘাসের কথা বলতেন, সেই ঘাসটা হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। তখন আমাদের হাতে ছিল না সেই ঘাসটা, তখন আমাদের ইচ্ছা জাগছে যে সে আমেরিকান গুয়াতেমালা ঘাসটা চাষ করে যদি আপনাদের দিতে পারতাম, এরকম মনে ইচ্ছা জাগছিল। কিন্তু আমরা সে আমেরিকান গুয়াতেমালা ঘাসটা কিন্তু চাষ করতে সক্ষম হয়েছি। এখন আশা করি প্রত্যেকটা খামারি ভাইরে যারা এই ঘাসটা আগে নেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করছেন, দিতে পারিনি, সেসব ভাইদের কিন্তু এই গুয়াতেমালা ঘাসের কাটিং আমরা এখন দিতে পারছি। কারণ আমরা ওই আমেরিকান গুয়াতেমালা বাংলাদেশে যথেষ্ট পরিমাণ চাষ করেছি এবং কি ভালো ফলনও পাচ্ছি, যেটা আপনাদের মুখে আগে শুনতাম। দেখেন এই যে আমেরিকান গুয়াতেমালা সেই ঘাসটা, এটা হাই পটেনশিয়াল এবং উচ্চ ক্যালসিয়াম সম্পূর্ণ ঘাস, অনেক ক্যালসিয়াম রয়েছে এই ঘাসটাতে। আপনি যদি এইরকম এই ঘাসটা আপনি গবাদি পশুকে খাওয়ান, তাহলে আপনার কোনো ফার্মেসি থেকে গবাদি পশুর জন্য আলাদা কোনো ক্যালসিয়াম আপনাকে কিনে খাওয়াতে হবে না, কোনো ভিটামিন প্রোটিন কিনে খাওয়াতে হবে না। এই প্রাকৃতিক ঘাসটাতে কিন্তু আপনার সেই উপাদানটা রয়েছে। এই উপাদানে আরও রয়েছে অ্যালোভেরা জাতীয় পিচ্ছিল পদার্থ সম্পন্ন। এটা দেখেন, এটা কিন্তু বাংলে দেখেন কত মোটা, এটার ভিতরে এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে যে অ্যালোভেরার জেল রয়েছে সেটা কিন্তু আপনার উপলব্ধি করা যায়, আপনার পিচ্ছিল জাতীয় পদার্থ রয়েছে। আর এক একটা ঘাস দেখেন প্রায় আড়াই ইঞ্চি পর্যন্ত প্রস্থ হয়ে থাকে। দেখেন চ্যাপটা কত। এই ঘাসটা কিন্তু একেবারে ভূমি থেকে শুরু করে সারাটা দেখেন প্রায় কাণ্ড অবধি পর্যন্ত পাতা, এত বেশি পরিমাণ পাতা, যে পাতাগুলো কিন্তু আপনার গবাদি পশু খুবই পছন্দ করে থাকে। যে কোনো পাতাযুক্ত ঘাস কিন্তু আপনার গবাদি পশু পছন্দ করে থাকে। দেখেন আমেরিকান গুয়াতেমালাটা কত সুন্দর ফলন হয়েছে। দেখেন, যদি আপনি এই ঘাসের কাটিং রোপণ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কাটিংটা সংগ্রহ করতে পারেন। দেখেন পর্যাপ্ত পরিমাণ ঘাস রয়েছে আমাদের কাছে এবং কাটিং রয়েছে 100% পরিপক্ক কাটিং। দেখেন কত মোটা। এই কাটিংগুলো কিন্তু আমরা কেটে, এই কাটিংগুলো কেটে আমরা দিয়ে থাকি। আর প্রত্যেকটা কাটিং থেকে কিন্তু চারাগুলো গজায়। দেখেন কত সুন্দর সতেজ কাটিং। যদি আপনি কাটিং সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ঘাসটা দেখেন আপনি কতটুকু দূরত্বে রোপণ করবেন এ ব্যাপারে অনেক তথ্যবহুল ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে আমাদের চ্যানেলে ঢুকে সেসব ভিডিও দেখে নিতে পারেন। দর্শক, তো বেশি কথা বলে দীর্ঘায়িত করব না। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।